পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর সিট নিয়ে এই আসানসোল শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল, বাঁকুড়া, বিষ্ণুপুর, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, এখানে আমাদের চালাই নিতে হবে। এই ছিয়ানব্বইটা যে সিট আছে, সেই ছিয়ানব্বইটা সিটে আমরা নব্বইটা সিটে জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। নব্বইটা সিট জিতবো, এটা আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। আমাদের প্রতিজ্ঞা নিতে হবে যে তৃণমূল কংগ্রেস শূন্য, আমাদের প্রতিজ্ঞা নিতে হবে। নিশ্চিত করে বলতে পারি, আজকে যে সমস্ত কর্মীরা এসেছেন, দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষজন এসেছেন, তাদেরকে আমি নিশ্চিত করে বলতে পারি যে আমরা এইবার সরকারে আসব। এই দুর্গাপুর শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি পনেরো বছরে। এই দুর্গাপুর তো ছাড়ুন, আসানসোল শিল্পাঞ্চলে একটা শিল্প হয়নি এই পনেরো বছরে। এই বর্ধমানে একটা শিল্প হয়নি, বাঁকুড়া একটা শিল্প হয়নি। কিন্তু মোদিজির আমলে আমরা মশাগ্রাম ট্রেন চালু করতে পেরেছি। মোদিজির আমলে আমরা বাঁকুড়া থেকে ডাইরেক্ট দুর্গাপুর।